আসসালামু আলাইকুম, Adnil dairy farm Facebook থেকে আপনাদেরকে স্বাগত এবং Adnil dairy farm Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিন আমরা আসলাম মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা জয়মন্টপ হাটে। এই পর্বে আপনাদেরকে থাকতেছে আপনার মাঝারি সাইজের ষাঁড় গরুর দাম আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। আসলে এই হাটে আজকে গরু যাই আছে মোটামুটি, কিন্তু কাস্টমারের সংখ্যা একটু কম। তো কাস্টমার কম থাকার কারণে গরুর দামও একটু আসলে আজকে একটু হাই রেটের গরু দাম। যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলো কোনো গরু আমরা ষাটের নিচে না, ষাটের উপরের গরুগুলো বিক্রি হইতেছে। আমরা আপনাদেরকে আরও কিছু গরুর দাম ধারণা দেওয়ার চেষ্টা করি। আসেন। হ্যাঁ,
দাম মাঝখান ধরে তিরিশ।
তিরিশ, ওটা ও তো একই সাইজের গরুই। এক লাখ একুশ, এক লাখ তিরিশ জোড়া গরু রে আজকে গরুর দাম। তবে দর্শক কি বলবো, আমরা এই এইখান থেকে আমাদের বাড়ির খামারের গরুগুলোই নিয়েছিলাম এই একই জায়গা থেকে, আর এই ব্যাপারে ভাইয়ের কাছ থেকে নিলাম। আসলে উনি যে দাম বলছে আজকে সবচেয়ে ওনাদের কাছে গরুর দাম কম দেখলাম। উনি আর মুকবুল ভাই এই দুজনের কাছে গরুর দাম কম। আসলে আপনাদেরকে আরও কিছু গরুর দাম ধারণা দেওয়ার চেষ্টা করি, করে আমরা আমাদের বাড়ি ফেলার পালা আমরা চলে যাবো। দর্শক যে গরুটা দেখতেছেন এই গরুটা পাঁচচল্লিশ ছয়চল্লিশ দাম বলতেছে, কিন্তু আসলে কাস্টমার ব্যাপারে ব্যাপারে দিবে না, মানে গরু ধরে রাখতেছে। গরুর দাম এতটাই বাড়ছে যেটা বলার বাহিরে। কি বলবো আর আসলে। কতদিন এলো কাকা, কতদিন কিনছেন? দেখতেছে। হ্যাঁ, সম্মানিত দর্শক আসেন আপনাদেরকে আরো কিছু গরুর দাম ধারণা দেওয়ার চেষ্টা করি আজকে। কত করলেন কাকা, কত করলেন?
পঞ্চাশ কইছি।
পঞ্চাশ করেছেন।
এটা পাইবে, এটা পাইবেন দাম ঠিক আছে, বিক্রি করেন, ঠিক দিয়ে
বাইরে কত কয়? দর্শক যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলোরও দাম মোটামুটি আজকে। আসলে আমরা আমরা কোনো ব্যাপারের সাথে আজকে কথা বলতেছি না, কারণ যে ব্যাপারীদের আজকে মন মানসিকতা এত ভালো, কারণ অনেক হাই রেটে গরু বিক্রি করতেছে তো আজকে, এই জন্য ব্যাপারীদের মন অনেক ভালো। এই জন্য ব্যাপারীরা আজকে ফুর্তিতে আমাদের সাথে অনেক মন খুলে কথা বলতেছে। এই যে যা দেখতেছেন এখানে কোনো গরুই সত্তরের নিচে নাই, সত্তর পঁয়ষট্টি ষাট এর নিচে কোনো গরু নেই এখানে। যতগুলো গরু দেখতেছেন সবগুলো গরুই আপনার এই সর্বোচ্চ এখান থেকে শুরু করে সত্তর, এরপরে সত্তর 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 করে বলতে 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 এদিকে আসা আপনার ষাট বাষট্টি পঁয়ষট্টি এভাবে গরুগুলো হইতেছে। সময় দর্শক আসলে আমরা আপনাদেরকে আরো কিছু কর দাম জানানোর চেষ্টা করি।
না ভাই, আপনার ভাই না
কত কয়, কত চাই এটার দাম?
বলতে পারি না।
কেউ যদি হাকিল মারেন, কেউ যদি হাকিল মারেন তাহলে তার পঞ্চাশ হাজার টাকা জরিমানা। অতএব এখনো যারা হাকিল করেন নাই, এখনো যারা হাকিল করেন নাই, আমাদের হাকিল করেছে হাকিল করেন। এখনো যারা হাকিল করেন নাই, হাকিল করেছে হাকিল করেন।
কি অবস্থা, কেমন দামের গরু আজকে?
আজকে তো গরু আছে আশি সত্তর।
সত্তর এভাবে কয়টা আছে? এই কালো থেকে এগুলোই আপনার না? তিন ছয়টা, ছয়টা আপনার। কয়টা আনছেন, বিক্রি করছেন কয়টা? চারটে আনছেন, চারটে বিক্রি হয়েছে। দশটা আনছেন, চারটে বিক্রি হয়েছে। ওগুলো কেমন দামের বিক্রি হইলো?
ওটা ঠিক হয়েছে এক লাখের উপরে।
এক লাখের উপরে, বড় গরু। সময় দর্শক শুনলেন আপনারা, এখানে যতগুলো গরু আছে ব্যাপারে ভাই দশটা গরু আনলো, মোটামুটি চারটা গরু বিক্রি করলো, এগুলো সব লাখের উপরে বিক্রি হয়েছে। আর এখানে যেগুলো দেখতেছেন এগুলো মোটামুটি সত্তরের উপরের গরু, সত্তরের নিচে কোনো গরু নাই। আসলে আপনাদেরকে আরও কিছু গরুর দাম ধারণা দেওয়ার চেষ্টা করি। করতে করতে আমাদেরও বাড়ি ফেলার পালা, সন্ধ্যা হয়ে গেছে, কারণ আমাদের নিজস্ব খামারের গরু আছে, আমরা ওইগুলো যাই পরিচর্যা করতে হবে, ওদেরকে খাওয়াতে হবে। কতর মধ্যে কয় ভাই,
আপনার কাছে
কত কয়? সময় দর্শক দেখি সানা বাটপাড়ার সাথে একটু কথা বলে দেখি। সানা বাটপাড়া কালকে কালকে গরু কিনছিলি পরে? কালকে গরু কিনছিলি পরে? ওই যে ওইটা লালটা, লাল গরুটা কিনছিলি পরে? দেয় নাই, একষট্টিও দেয় নাই। বাপ রে বাপ। কেরে মামা কি অবস্থা, ছোটটা দাম কত আজকে? তোমার দর্শক আজকের ভিডিওটা আমরা যা দেখতেছি যে যে পরিমাণ আসলে গরুর দাম বাড়তে, যে যেমন এই গরুটা দেখতেছেন, এই বাছুর জোড়ার দাম বলতেছে এক লাখ বিশ হাজার। কি বলবে, এই বছর বিক্রি হয়েছে এক লাখে। এই জোড়ার দাম বলতেছে এক লাখ চল্লিশ হাজার, এই গরু বিক্রি হয়েছে এক লাখ দশে। এই গরু এই গরুর দাম চাওয়া দাম চাইতেছে আজকে এক লাখ আশি, এই গরু বিক্রি হয়েছে আপনার এক লাখ তিরিশে। এভাবে আজকে অবস্থা। কি বলবো আর বলতে বলতে আসলে বাড়ি ফেলার বেলা, কথা না বাড়িয়ে আসলে এই পর্বটা এখানে শেষ করে দিতেছি।
আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, মুগ্ধ হয়ে আমাদেরকে ভালোবাসেন, আমার চ্যানেলকে ভালোবাসেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বাইরে আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আপনাদের ভালোবাসা আমাদের একশো দশ জন ফ্যামিলি সদস্য হয়ে গেল আমাদের চ্যানেলে। আর আমাদের ফেসবুক পেজের সদস্য অনলি আশি জন। তো বাইরে সকল বাইরে আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের পেজটা একটু ফলো করে দিবেন যেন আমাদের চ্যানেলের ফলোয়ারগুলো বাড়ে। এই বলে এই ফটোটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।